ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইমানদার তারাই হবে রে, আমার আলোচনা শোনা মাত্রই তাদের দিলটা যেন কম্পিত হবে, কেঁপে যাবে, তারাই ইমানদার হয়ে যাবে। আল্লাহর নবীর মতন ব্যক্তি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা আল্লাহকে ভয় করতেন, কতটা আল্লাহ সম্পর্কে তার জ্ঞানটা ছিলেন, কতটা তিনি গতবিম্ব হয়ে দুনিয়াটা কাটাতেন। এক হাদিস শোনেন, তিরমিজির হাদিস 2312 নম্বর হাদিস। আল্লাহর নবী বলেছেন, লাউ তা'লামুনা মা আলাম, আমি যা জানি তোমরা যদি তা জানতে, লাদাহিকতুম কালিলান, কম কম তোমরা হাসতে, ওয়ালা বাকাইতুম কাসীরা, তোমরা বেশি বেশি করে কাঁদতে। আমি নবীজি যা জানি তোমরা যদি তা জানতে, কম কম হাসতে আর বেশি বেশি তোমরা কাঁদতে। তারপরে নবীজি বলেছেন, ও তোমরা শুনে রেখে দাও, তোমাদের বাড়ির বিছানায় যে সুন্দরী রমণী স্ত্রী রয়েছে, সেই স্ত্রীকে নিয়ে তোমরা আনন্দ ভোগ করতে পারতে না। আমি যা জানি তোমরা যদি তা জানতে, তোমাদের বাড়িতে মহিলা রয়েছে, এত সুন্দর রমণী স্ত্রী রয়েছে, এই সুন্দর বেগমাকে নিয়ে তোমরা আনন্দ উপভোগ করতে পারতে না। রাস্তায় বেরিয়ে যেতে, পথে বেরিয়ে যাওয়ার পর তোমরা কি করতে? আল্লাহর কাছে কাকুতি বিনীত করতে। আমি নবীজি যা জানি তোমরা যদি তা জানতে। আমাদের কত হৃদয়টা কত নরম হয়, কতটা কাঁপে। চায়ের দোকানে হাসি, মসজিদের ভিতরে এখন বর্তমান নমাজ পড়ে শুরু হয়ে গেল তামাশা। কোন কোন মসজিদে আছে সালাম ফিরা মাত্রই চাচা নাকি একজন শুরু করছে, আর একজন হাসছে, আর একজন শেষ করছে, সম নামাজ শেষ। হ্যাঁ, স্টেজেও বর্তমান সময় ছোকরা বক্তা বের হয়েছে, কোরআন রাখা আছে এখানে, বক্তা হাসছে, শ্রোতা পাগলের মতন হাসছে, লজ্জা সরম কারো নাই। এরকম স্টেজ আছে আপনাদের হরিশ্চন্দ্রপুরে? হ্যাঁ, বক্তাও হাসে, শ্রোতাও হাসে। মানে হাসির জন্য যে যত হাসাতে পারবে তাকে তত টাকা দিয়ে আনা হবে স্টেজে। দুই দলকে ঠাটাতে হবে, দুই দলই হচ্ছে বেহায়া জাত। এটা হচ্ছে হাসির মঞ্চ করেছে। আল্লাহ রসুল বলছেন, আমি যা জানি তোমরা জানলে কাঁদতে, কম হাসতে। এটা তো আমাদের উচিত। বর্তমান সময়ে আমরা হাসি উল্লাস খেল তামাশায় রঙের দুনিয়াটাকে আমরা কাটাচ্ছি। এবার দেখেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা।
মুমিনের 2 নাম্বার গুণ হলো যখন কালামের তেলাওয়াত যখন করা হবে, জাদাতুহুম ঈমানা, তো মুমিনের ঈমান বৃদ্ধি পাবে। যদি আপনার ভিতরে ঈমান থাকে, কোরআন তেলাওয়াত করা হবে তো মনে হবে যে আরো শুনি, এরকমটা হয় না হয় না? যতই যা কাজ থাকুক মনোযোগ সহকারে কোরআনটা শোনার ইচ্ছা হবে, তখন আপনি ভাববেন যে আমার ঈমানে কাজ করছে। তো যখন মুমিনের যখন আয়াত যখন শুনতে পাবে তার ঈমানটা বাড়বে। এখন বর্তমান সময় জলসা করা হয়, ইজতেমা করা হয়, তো আপনার গ্রামে আপনি ইচ্ছা করছেন যে একটা জলসা করব, সভা করব, কোরআন হাদিসের আলোচনা শোনাবো, তো কিছু কিছু মানুষ বিরোধিতা করে জলসা করে কি হবে, এই কথাটা বলে না বলে না? হ্যাঁ, হরিশ্চন্দ্রপুরে বলে, অনেক মানুষ আছে বলে কি লাভ হবে জলসা করে, কি লাভ হবে? তো আল্লাহ বলেছেন সূরা জারিয়াতের 54 নম্বর আয়াত, ওয়াযাকির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলেছেন বুঝাতে থাকো, ফাইন্না যিকরা ওয়াযাকির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তাদেরকে বোঝাতে থাকো, এই বোঝানোটা মুমিনের উপকারে আসবে। কথা বলেন কার? আলোচনা শুনবে তো মুমিন আলোচনা শুনবে তো তার উপকারে আসবে। তো জলসা করে কি লাভ হবে? এবার দেখেন যাদের ভিতরে ঈমান থাকবে তারা কোরআনের হাদিসের আলোচনা শুনবে, যাদের ভিতরে ঈমান থাকবে না কোরআনের আলোচনা হবে এরা মাজারে মেলাতে গিয়ে আড্ডা পিটবে। নবীজি বলেছেন আহাব্বুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ নবী বলেছেন আল্লাহর নিকটে সব চাইতে নোংরা জায়গা, খারাপ জায়গা হলো বাজার। আজকে দেখেন মুসলমানকে বাজারে পাওয়া যাবে, পা ফেলার জায়গা নাই, তাকে কোরআনের মাহফিল ভালো লাগে না। কেন? কেন? তার ভিতরে যেন ইমানে কাজ করছে না। যখন তাদের ভিতরে ইমান থাকবে, কোরআন হাদিসের আলোচনা শুনবে তো তাদের দিল গলে যাবে। যখন কালাম সালাওয়াত করা হবে তো তাদের ইমান বেড়ে যাবে। আজকে বর্তমান সময় জলসা হচ্ছে, ইমান বাড়ে না। কেন? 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 এক উদাহরণ শুনেন, আমি 2 ঘন্টা আলোচনা করলাম, জলসা করলাম, এখানে দুইটা মোবাইলকে রেখে দেন, একটা মোবাইলের ভিতরে চিপস আছে, মেমোরি আছে। তো যেই মোবাইলের ভিতরে চিপস থাকবে, মেমোরি থাকবে, সে আমার আলোচনাকে ধারণ করার ক্ষমতা রাখবে। আপনি রেকর্ডিং চালু করে দেন, আব্দুল কাইয়ুম যা মুখে উচ্চারণ করবে তা মোবাইল ধারণ করে নেবে। আর সেই মোবাইলটার ভিতরে চিপস নাই, মেমোরি নাই, সেটাকে রেকর্ডিং চালু করে রেখে দেন, সারা রাত আমি যদি আলোচনা করি তবে একটা কথা ধারণ করার ক্ষমতা নাই তার ভিতরে। তার মানে চিপস যার ভিতরে থাকবে তার ধারণের ক্ষমতা থাকবে, যার ভিতরে চিপস থাকবে না তার ধারণের ক্ষমতা থাকবে না। তাই আমার আল্লাহ বলেছে যাদের ভিতরে ঈমান থাকবে রে, তো আমার কালামের তিলাওয়াত শুনে তাদের ঈমান বাড়বে। আর যাদের ভিতরে ঈমান নামক চিপস যদি না থাকে, ঈমান নামক সেই যদি কার্ডটা না থাকে, তাহলে তার কি বাড়বে? তো যারা ঈমানদার হবে, আলোচনা শুনেই তাদের দিলটা কম্পিত হবে, আল্লাহর কালামের আয়াত শুনে তাদের ঈমান বৃদ্ধি পাবে।